দুই হাজার দুই সালের অক্টোবরের প্রথম সপ্তাহে ঢাকা শহর যেন অন্ধকার কোনো দুঃস্বপ্নের ভেতর ঢুকে পড়েছিল। মাত্র কয়েকদিনের ব্যবধানে রাজধানীতে খুন হলেন তিনজন ওয়ার্ড কমিশনার। একের পর এক হত্যাকাণ্ডে রীতিমতো স্তম্ভিত হয়ে যায় পুরো দেশ। আর এই ধারাবাহিক সন্ত্রাস ও রাজনৈতিক অস্থিরতার শেষ পরিণতি হিসেবে জন্ম নেয় বাংলাদেশের ইতিহাসের অন্যতম আলোচিত সামরিক অভিযান Operation Clean Heart. পহেলা অক্টোবর দুই হাজার দুই মোহাম্মদপুরের আসাদ অ্যাভিনিউয়ের ব্যস্ততা যখন স্বাভাবিক ছন্দে, তখন শেরশাহ সুরি রোডের মোড়ে হঠাৎই কয়েকটি গুলির শব্দে এলাকা কেঁপে ওঠে। এখানেই ছিল অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের চুয়াল্লিশ নম্বর ওয়ার্ড অফিস। অফিস থেকে বের হওয়ার মিনিট কয়েকের মধ্যেই গুলিবিদ্ধ হন commissioner A K M Ahmed Raju O word B N P নেতা সানাউল্লাহ। আর গুরুতর আহত রাজুকে দ্রুত বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতাল হয়ে সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়। পুরো মোহাম্মদপুর তখন উত্তেজনায় অগ্নিগর্ভ। রাজুর সমর্থকেরা সড়কে নেমে গাড়ি ভাঙচুর শুরু করে, পুলিশ টহল বাড়ায়। রাজুর চারপাশে সবসময় পুলিশ পাহারা থাকত। প্রতিটি শিফটে তিনজন করে মোট নয়জন পুলিশ সদস্য তাকে নিয়মিত নিরাপত্তা দিতেন। কারণ কয়েক মাস আগেই মিরপুরের কমিশনার নিউটন খুন হওয়ার পর সরকার ঘোষণা দিয়েছিলেন সব ওয়ার্ড কমিশনার চাইলে নিজের নিরাপত্তায় পুলিশ রাখবেন। সেই নির্দেশনার পর থেকেই অনেক কমিশনার কার্যত ছোটখাটো বাহিনী নিয়ে ঘুরতেন। রাজুও ধোয়া তুলসী পাতা ছিলেন না। ওয়ার্ড কমিশনার রাজুর বিরুদ্ধে ছিল অন্তত চোদ্দটি মামলা। উনিশশো নিরানব্বই সালে অবৈধ অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছিলেন, জেলও খেটেছেন। সিটি কর্পোরেশন নির্বাচনের আগে জারি হওয়া আঠারোটি গ্রেপ্তারি পরোয়ানার মধ্যেও তিনি ছিলেন শীর্ষে। রাজনৈতিক ক্ষমতা, চাঁদাবাজি নিয়ন্ত্রণ আর সন্ত্রাসী গ্রুপের পৃষ্ঠপোষকতা, এই ত্রিমাত্রার টানাপোড়েনেই রাজুকে ঘিরে তৈরি হয় বিরোধের আগুন। অনেকেই বলছিলেন এলাকায় চাঁদাবাজি ও দখলে রাজুর উত্থানের পর পিচ্চি হেলাল ক্ষুব্ধ হয়ে উঠেছিলেন। অভিযোগ উঠল, জেলে থাকা অবস্থায় হেলাল তার কিলার এনায়েত পুকি দিয়ে রাজুকে টার্গেট করেন। হামলার মুহূর্তে হেলাল কারাবন্দী থাকলেও বেশি সময় লাগেনি তার নাম পুলিশের সন্দেহের তালিকায় উঠে আসতে। হাসপাতালে রাজু মারা যাওয়ার পর সম্মিলিত সামরিক হাসপাতালে ছুটে যান তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং আইজিপি মোদাব্বির হোসেন চৌধুরী। সরকারি উচ্চ পর্যায়ের উপস্থিতি বুঝিয়ে দিচ্ছিল পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। রাজু হত্যার মাত্র চুয়াল্লিশ ঘণ্টা আগে ঘটে আরেকটি হত্যাকাণ্ড। উত্তরা সড়কে ট্রাফিক সিগন্যালের পাশে গুলি করে খুন করা হয় পোস্তগোলার কমিশনার শাহাদত শিকদারকে। সংবাদপত্র অফিসে ফোন করে নিজের দলবল সহ এই খুনের দায় স্বীকার করে শীর্ষ সন্ত্রাসী Kala Jahangir. কমিশনারদের মধ্যে তখন আতঙ্ক এমন পর্যায়ে পৌঁছে যেন পরের জনকে, এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল সবার মাথায়। পরিস্থিতি এতটাই অস্বাভাবিক হয়ে ওঠে যে চার অক্টোবর নগর ভবনে ডাকা বৈঠকে কমিশনাররা স্পষ্টভাবে জানান, ঢাকা অচল করে দেওয়ার আন্দোলনে নামতে হবে। তারা সরাসরি সামরিক অভিযান দাবি করেন। তৎকালীন মেয়র সাদেক হোসেন খোকা বারবার অনুরোধ করেও পরিস্থিতিকে শান্ত করতে পারেননি। বৈঠকে তিনি অভিযোগ করেন, সন্ত্রাসীরা খুন করছে আর পুলিশ ঘুমাচ্ছে।
দেশজুড়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির এমন ভয়াবহ পতনে চার দলীয় জোট সরকারও চরম সংকটে পড়ে। খুন খারাপি, চাঁদাবাজি, অপহরণ, যুদ্ধের মতো পরিস্থিতি সব মিলিয়ে সাধারণ মানুষের ভরসা হারিয়ে যাচ্ছিল। বিএনপির তখনকার আইনমন্ত্রী মওদুদ আহমদ তার বইয়ে লিখেছেন, পুলিশ বাহিনী পুনর্গঠন করে দলীয় আনুগত্যের লোকজন বসালেও নিরাপত্তা পরিস্থিতির উন্নতি হয়নি, বরং আরও নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ঠিক এমন উদ্বেগজনক পরিস্থিতির মধ্যেই আসে দুই হাজার দুই সালের ষোলোই অক্টোবরের সেই রাত। মধ্যরাতে হঠাৎ করেই সেনাবাহিনীর বড় বড় দল রাজধানীসহ দেশের বিভিন্ন অঞ্চলে নামে। রাস্তায় টহল শুরু হয়, বাসাবাড়িতে চলতে থাকে অভিযান। পুলিশের অনেকেই তখনও জানতেন না আসলে কি হচ্ছে। পরে জানা যায় সেটি ছিল আলোচিত সামরিক অভিযান Operation Clean Heart. Desk report, Dhaka Express.